সেজদা দিতে রাজি আছেন তো? কাকে দিবেন? মাজারে, দরবারে, পীরের সামনে কাকে দিতে হবে? সেজদায় নত অস্ত্র ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, প্রাণ ঢেলে সব কথা বলো প্রভুকে, বলো প্রভুকে। পড়েন আমিন। সেজদা দিতে হবে একজন, তিনি কে? আমরা তিনটা তাকবীর দেব। তিনটা তাকবীর আমরা বোঝাবো যে আমরা এই মাহফিলটা একেবারে শূন্য না, আমরা মানুষ আছি। দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমি যখনই তাকবীরের কথা বলবো আপনারা সমউচ্চ সুরে ইমানি জজবা নিয়ে আপনারা আল্লাহু আকবার ধ্বনি দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আল কাহফের 103 নাম্বার এবং 4 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন এই আয়াত থেকে কিছু কথা বলা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন বলেন তো? শুধু দুনিয়াতে এসে আমরা যেন ভোগবিলাসিতা এবং আমাদের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের কি জন্য পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে এজন্য পাঠান নাই যে আমি আপনি দুনিয়াতে এসে পড়ে বড় বড় বিল্ডিং করব, ব্যবসা করে টাকা ইনকাম করব, হারাম ইনকাম করে করে সুদ ঘুষ খেয়ে খেয়ে অন্যের ওপর জুলুম করে আমরা অর্থ উপার্জন করব, এজন্য আল্লাহ আমাদেরকে পাঠান নাই। আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে, কেন পাঠিয়েছেন? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাকে কেন নাজিল করেছি শোনো, কেন তোমাকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি শোনো। আমি তোমার কাছে কোনো অর্থ চাই না, সম্পদ চাই না, আমি তোমার কাছে শুধু চাই তুমি লিয়াবুদুন, আমি আল্লাহর সেজদা করবা, আমি আল্লাহ তাআলার গোলামি করবা, আমি আল্লাহ তাআলার দাসত্ব করবা, আমি আর কিছু তোমাদের কাছে চাই না। কোন সুবহানাল্লাহ।
সেজদা দিতে রাজি আছেন তো? আল্লাহ কেন পাঠিয়েছেন? লিয়াবুদুন, আমাকে আপনাকে আল্লাহ তাআলাকে সেজদা করার জন্য। কোন সুবহানাল্লাহ। সেজদা দিতে রাজি আছেন তো? কাকে দিবেন? মাজারে, দরবারে, পীরের সামনে কাকে দিতে হবে? সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, প্রভুর স্মরণে হৃদয় গাড়ো, প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, প্রাণ ঢেলে সব কথা বলো প্রভুকে, বলো প্রভুকে। পড়েন আমিন। সেজদা দিতে হবে একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি দুনিয়াতে তোমাদেরকে নাজিল কর, কিন্তু ওই সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? বলতে পারেন, হুজুর নামাজ রোজা পড়ে কি আবার জাহান্নামে যাওয়া লাগবে নাকি? কোনো ভূমিকা নয়, সরাসরি আমি আলোচনায় প্রবেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে পাঁচ ব্যক্তিকে দাঁড় করাবেন আসামির কাঠগড়ায়। পাঁচ ধরনের ব্যক্তি তারা আল্লাহর সামনে গিয়ে চিৎকার করতে থাকবে, ইয়া রব্বি, ইয়া রব্বি, ইয়া রব, হে আমার প্রভু, আমরা কেন জাহান্নামে যাব? তারা চিৎকার করবে আর বলবে, আল্লাহ, দুনিয়াতে আমি অনেক ইবাদত করেছি, রোজা রেখেছি, নামাজ পড়েছি, যাকাত দিয়েছি, দান সদকা করেছি, মাহফিল হলে পড়ে আমি আলেমদের সামনে বসে বসে আলোচনা শুনেছি, আমি অনেক আমল করেছি, আজকে কেন আমি জাহান্নামে যাচ্ছি? আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে তাদের আমল নামাগুলো দিবেন, আমল নামা যখন তারা হাতে পাবেন, পেয়ে দেখবেন আমল নামা এরকম সাদা। কেমন সাদা? কিছু আছে এখানে? কিছু আছে? একেবারে সাদা। তারা চিৎকার করে বলবে, ইয়া রব্বি, ও আমার আল্লাহ, আমার নামাজ কোথায় গেল? আমার রোজা কোথায় গেল? আমার হজ কোথায় গেল? বছরে বছরে আমি যাকাত দিয়েছি, যাকাতগুলো কোথায় গেল? দান সদকা করেছি, কোথায় গেল? মায়ের খেদমত করেছি, বাবার খেদমত করেছি, মাহফিল আসলে পরে আমি দান করেছি, মাহফিল শুনেছি, কোথায় গেল এসব? আল্লাহ তাআলা তাদেরকে প্রশ্ন করবেন, বান্দা, আমি কোরআন নাজিল করেছি কেন তুমি জানো নাকি? আমি কোরআন নাজিল করেছি তোমার হেদায়েতের জন্য, হুদাল ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি নাজিল করেছি তুমি বান্দা যেন কি করতে পারো, হেদায়েত পেতে পারো। তুমি কি সূরা কাহাফের 103 নাম্বার 4 নাম্বার আয়াত পড়ো নাই? আমি কোরআনে বলেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ব্যক্তির আমল কবুল করি না। কয় ব্যক্তি? আওয়াজ করে বলতে হবে, কয় ব্যক্তি? পাঁচ ব্যক্তির আমল আল্লাহ তাআলা কবুল করে না। শুধু কবুলই করে না, তারা দুনিয়াতেও ব্যর্থ, আখেরাতেও ব্যর্থ হয়ে যাবে। এই পাঁচ ব্যক্তির মধ্যে আবার দুইটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ? দুইটা গ্রুপ আছে। এক নাম্বার গ্রুপে হলো তিন ব্যক্তি। এক নাম্বার গ্রুপে কয় ব্যক্তি? দুই নাম্বারে গ্রুপ হলো দুইজন। কয়জন? কতজন হলো? পাঁচজন। কোথায় যাবে? কি করে? আমল করার পরেও। কি করার পরেও? এই যে এখানে আমরা যারা বসে আছি, এখন মিলাবেন যে আমরা যারা আছি এই পাঁচ ব্যক্তি, এই পাঁচ দলের মধ্যে আবার আমরা আছি কিনা। এখন যদি আমরা এই পাঁচ দলের মধ্যে থাকি, সংশোধন হওয়ার সুযোগ আছে না নাই? মরার পরে? মরার পরে আর কোনো কি নাই, সংশোধনের সময় নাই। আল্লাহর সামনে যখন তাদেরকে নেওয়া হবে, তারা যখন বলবে, আল্লাহ দুনিয়াতে অনেক আমল করেছি, আজকে আমার আমলগুলো কোথায়, আমি কেন জাহান্নামে যাব? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, দুনিয়াতে আমল করার পরেও তোমাকে আমি জাহান্নামে দিচ্ছি, কারণ তুমি পাঁচ দলের অন্তর্ভুক্ত। তখন লোকগুলো আল্লাহ তাআলার কাছে চিৎকার করে বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমাকে মাফ করে দাও, আমাকে দুনিয়াতে যাওয়ার আবার সুযোগ করে দাও। আমি দুনিয়াতে গিয়ে আর সুদ খাবো না, ঘুষ খাবো না, জেনা করব না, ব্যভিচারী করব না, আমি গুনাহের কাজ করব না, আমি হালাল ইনকাম করব, তোমার সেজদায় সবসময় নিজের জীবনটাকে অতিবাহিত করব। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেদিন যত কাকুতি মিনতি করেন না কেন, আল্লাহ তাআলা আবার দুনিয়াতে পাঠাবে নাকি? আওয়াজ করে বলেন, আর আসার সুযোগ আছে? আল্লাহ বলবেন, না না, কোনো সুযোগ নাই, আসার কোনো সুযোগ নাই। তার কারণ হলো আমি তোমাকে সময় দিয়েছি, হায়াত দিয়েছি, বিবেক দিয়েছি, তোমাকে আমি বুদ্ধি দিয়েছি। বিবেক দিয়ে বান্দা তুমি চিন্তা করলা তোমার পাঁচতলা বিল্ডিং লাগবে, বিবেক দিয়ে চিন্তা করলা তোমার ভাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তুমিও টাকা ইনকাম করতে হবে। বিবেক দিয়ে চিন্তা করলা আমার বন্ধুর একটা প্রেমিকা আছে, আমারও লাগবে। এই চিন্তা আছে না নাই? যুবকদের আছে যে তের চেহারা কি কলুমদ্দি সলুমদ্দি, আমি কত স্মার্ট, কিন্তু আমি একটা ফ্রেম করতাম পারলাম না, মনটাতে একটা কষ্ট। এরকম আছে না নাই?
শুধু প্রাচুর্যের চিন্তা করলে হবে না। মানুষগুলো চিন্তা করে দুনিয়াতে কিভাবে করলে পরে বড়লোক হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে অনেক চিন্তা তুমি করেছো, কিন্তু এই চিন্তা করো নাই যে তুমি জাহান্নামে যেতে হবে, জান্নাতে যেতে হলে কি করতে হবে, কিভাবে চলতে হবে, এটা কি তোমার চিন্তা করার দরকার আসিল না? তখন বলবে, খুজুহু ফাগুল্লুহু, ধরো তাকে জাহান্নামে নিক্ষেপ করো, কন নাউজুবিল্লাহ। সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে নিক্ষেপ করা হবে কোথায়? জাহান্নামে। জাহান্নামে তখন মানুষগুলো যেতে চাইবে না, কি করবে? তাদেরকে শিকল বেঁধে তাদেরকে টেনে হিচড়ে হিচড়ে জাহান্নামে নিক্ষেপ করবে, কন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, ওই জাহান্নামে কি যাওয়া যাবে যে জাহান্নামে শুধু আগুন আর আগুন, যে জাহান্নামের শাস্তিটা আল্লাহ নিজে বলতেছেন আযাবুন শাদীদ, এত কঠিন আযাব হবে যেটা সহ্য করার মতো কোনো মানুষের ক্ষমতা নেই। এখন আসুন, কোন সেই লোকগুলো যারা আমল করার পরেও, ভালো আমল করার পরেও জাহান্নামে যাবে, যারা ভালো কাজ করার পরেও দুনিয়া তো ব্যর্থ, আখেরাতও ব্যর্থ। প্রথম গ্রুপ হলো তিন প্রকার। কয় প্রকার? এর মধ্যে এক নাম্বার হলো যারা কাফের, তারা কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার হলো যারা মুশরিক। দুই নাম্বারে কি? যারা কখনো জান্নাতে যাবে। তিন নাম্বারে যারা মুনাফিক। তিন নাম্বারে কি? মুনাফিক, যারা কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার গ্রুপের মধ্যে দুইজন ব্যক্তি, যাদের মধ্যে এক নাম্বার হলো যারা হারাম খায়। কি খায়? তারা কখনো জান্নাতে যাবে, তারা যাবে কিন্তু শাস্তি পাওয়ার পরে। কি পাওয়ার পরে? পাঁচ নাম্বারে হলো যারা বেদাত করবে। কি করবে? বেদাত করবে, তারাও জান্নাতে যাবে শাস্তি পাওয়ার পরে। কিন্তু প্রথম তিন গ্রুপ জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কাফের হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এখানে যারা আছেন আমরা কি কাউকে আল্লাহকে অস্বীকার করি? আমরা আল্লাহকে অস্বীকার করি না, কিন্তু আমাদের মধ্যে অনেকে কুফরি করছে, এমন আছে না নাই?